শেষ হয়নি যুদ্ধ।
আপনাদেরকে বলতে চাই, এই হামলার ইঙ্গিত বহন করে এই ইন্টারিম ব্যর্থ। এই সরকার এই বাহিনীগুলোকে এবং জাতীয় পার্টিকে নিয়ন্ত্রণ করতে অক্ষম। আমি স্পষ্ট করে বলতে চাই, এই রক্ত করানো হয়েছে প্রতিটি বিপ্লবীদের।
সন্ত্রাসীদের আস্তানা। দেশে যাবে অন্যায়। রাজপথের নূর ভাই। অধিকারের অ্যাকশন। আমার ভাই আহত কেন? রাজপথ ছাড়ি নাই।
ভিপি নূর ভয় নাই।